নমস্কার এবং স্বাগতম। আজকের এই বিশেষ পর্বে আমরা আলোচনা করব কন্যা রাশির জাতকদের জন্য দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস কেমন যাবে, গ্রহদের স্পষ্ট চলাচল, রাশিচক্রের গভীর বিশ্লেষণ এবং বাস্তব জীবনের প্রেক্ষিতে তার প্রতিফলন সব কিছু নিয়ে। কন্যা অর্থাৎ ভিগ্র, এই রাশিটি বুধ দ্বারা শাসিত এবং এর অন্তর্নিহিত শক্তি হচ্ছে বিশ্লেষণ, যুক্তিবোধ, শৃঙ্খলা ও নিখুঁততার এক অপূর্ব সংমিশ্রণ। এই রাশির জাতক জাতিকারা যে কোনো কাজ নির্ভুলভাবে করতে চায়, কিন্তু সেই চেষ্টার পেছনে লুকিয়ে থাকে এক নীরব গভীর আত্মত্যাগ। এই আগস্ট মাসে যখন বৃহস্পতি রয়েছে বৃষরাশিতে আর শনি অবস্থান করছে কুম্ভে, তখন কিছু পরিবর্তন, কিছু বাধা, আবার কিছু আশা জাগানিয়ার সম্ভাবনাও দেখা দেবে এই কন্যা রাশির জাতকদের জীবনে। বিশেষ করে যেহেতু রাহু এবং কেতু দুই বিপরীত দিক থেকে টান সৃষ্টি করছে, সেই টানাপোড়েন কেমনভাবে প্রভাব ফেলতে চলেছে তা আমরা পর্যায়ক্রমে বিশ্লেষণ করব। তাই আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন অথবা আপনার চন্দ্র রাশি কন্যা হয়ে থাকে, তাহলে এই রাশিফল আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। চলুন তাহলে শুরু করি আগস্ট মাসের বিস্তারিত জ্যোতিষ বিশ্লেষণ। এই আগস্ট মাসে কন্যা রাশির জাতকদের কর্মক্ষেত্রে শুরু হবে ধৈর্য ও বুদ্ধিমত্তার পরীক্ষা। আপনার রাশিপতি বুধ এই মাসের প্রথমার্ধে থাকবে কর্কট রাশিতে, যা একাদশ স্থানে। ফলে গ্রুপ ও টিমওয়ার্কে আপনার ভূমিকা বৃদ্ধি পাবে, বিশেষত ম্যানেজমেন্ট বা পরিকল্পনা সংশ্লিষ্ট কাজে। দুই আগস্টের পর বুধের সিংহ রাশিতে গমন আপনাকে কিছুটা গোপন ব্যাকএন্ড কাজের দিকে ঠেলে দিতে পারে। কিছু অসুবিধাজনক সহকর্মী বা পেছনে কথা বলা সহ্য করতে হতে পারে, কিন্তু এখানেই আপনার কৌশল ও মস্তিষ্কের জোর কাজে লাগাতে হবে। শান্ত থেকে কাজ করুন, ফল মিলবেই। বারোই আগস্টের পর সূর্য ও মঙ্গল উভয়ই দ্বাদশে আসছে, তখন কাজের পরিমাণ বাড়বে, কিন্তু ফল খুব সহজে আসবে না। কিছু বিদেশ সংক্রান্ত কাজ বা গোপন প্রকল্পে আপনি যুক্ত হতে পারেন। সরকারি চাকরি, গবেষণা, ব্যাংকিং, ডেটা বিশ্লেষণ কিংবা কনফিডেন্সিয়াল প্রজেক্টে থাকা জাতকদের জন্য সময়টি গুরুত্বপূর্ণ। তবে পেছনের শত্রুতা ও অফিস পলিটিক্স থেকে সাবধান। মঙ্গল দ্বাদশে থাকলে কর্মক্ষেত্রে রাগ নিয়ন্ত্রণে রাখা ভীষণ জরুরি, না হলে নিজের ক্ষতি ডেকে আনতে হতে পারেন। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক খারাপ রাখা একেবারেই উচিত হবে না। যারা নতুন চাকরির জন্য চেষ্টা করছেন তাদের মাসের দ্বিতীয় ভাগ অর্থাৎ সতেরোই আগস্টের পর সুযোগ আসতে পারে। বিশেষ করে যারা বিদেশে চাকরি বা এমএনসি সংস্থায় চান তারা সক্রিয় হন। তবে শুধু চেষ্টা নয়, যোগাযোগ রক্ষা ও ফলো আপ করাও খুব জরুরি হবে। ব্যবসার ক্ষেত্রে এই সময় একটু ব্যয়ের দিকে নজর রাখতে হবে। পুরনো কোনো ক্লায়েন্ট আবার ফিরে আসতে পারে। তবে নতুন বিনিয়োগ বা বড় সিদ্ধান্ত নেওয়ার আগে আঠেরোই আগস্টের পর চিন্তা করলে ভালো। অংশীদারদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। এই মাসে কন্যা রাশির জাতকদের স্বাস্থ্যের দিক থেকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। গ্রহগত অবস্থান বলছে কিছুটা মানসিক চাপ, ঘুমের সমস্যা এবং হজম সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে, বিশেষ করে মাসের দ্বিতীয় ভাগে।
আপনার রাশিপতি বুধ যখন কর্কট রাশিতে থাকবে তখন মানসিক অস্থিরতা কিছুটা থাকবে। অতীতের কিছু ঘটনা মনে বারবার ফিরে আসতে পারে। এই সময় আপনাকে চেষ্টা করতে হবে নিজেকে ইতিবাচক চিন্তায় ব্যস্ত রাখতে। হজমজনিত সমস্যা বা অ্যালার্জি হতে পারে, বিশেষ করে যারা অতিরিক্ত বাইরে খাবার খান বা দীর্ঘ সময় বসে কাজ করেন। ষোলোই আগস্টের পর যখন মঙ্গল ও সূর্য একসঙ্গে চলে আসবে দ্বাদশে, তখন চাপ, রক্তচাপ সংক্রান্ত সমস্যা বাড়তে পারে। পুরনো কোনো রোগ পুনরায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে, যেমন জ্বর, গ্যাস্ট্রিক অথবা কোমর ও ঘাড়ে ব্যথা। অনিদ্রা ও উদ্বেগ জাতক জাতিকাদের মধ্যেও দেখা দিতে পারে, কারণ দ্বাদশস্থ মঙ্গল মনের অস্থিরতা বাড়ায়। তাই শরীরের পাশাপাশি মনের যত্ন নেওয়া জরুরি। যারা আগে থেকেই রোগে আক্রান্ত, বিশেষ করে ডায়াবেটিস, হরমোনাল সমস্যা অথবা উচ্চ রক্তচাপে ভুগছেন, তাদের জন্য নিয়মিত ওষুধ, সময় মতো ঘুম এবং পরিমিত খাবার অত্যন্ত জরুরি। প্রতিদিন ভোরে অন্তত পনেরো মিনিট প্রাণায়াম বা মেডিটেশন করুন। তেল ময়লাযুক্ত খাবার কম খান, হালকা ও সেদ্ধ জাতীয় খাবার গ্রহণ করুন। দুপুরে ঘুম না নেওয়াই ভালো, এতে রাতের ঘুম ভালো হবে। এই মাসে কন্যা রাশির জাতকদের আর্থিক পরিস্থিতি হবে কিছুটা ওঠানামার মধ্যে দিয়ে যাওয়া এক সময়। ধনভাগ্য থাকবে, তবে তা নির্ভর করবে আপনার সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা ও সময় বেছে নেওয়ার ওপর। এই সময় অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে, বিশেষ করে সামাজিক অনুষ্ঠান, বন্ধু বা আত্মীয় স্বজনকে সাহায্য করার ক্ষেত্রে। আপনার দ্বাদশে বুধ অবস্থান করায় উপার্জনের সুযোগ থাকবে, তবে সেই অর্থ খুব সহজে ধরে রাখা যাবে না। যারা ফ্রিল্যান্স, অনলাইন ইনকাম বা কমিশন ভিত্তিক আয় করেন, তাদের জন্য এই সময়টা মোটামুটি অনুকূল। পনেরোই আগস্টের পর মঙ্গল ও সূর্যের দ্বাদশ গমন অর্থনীতিতে কিছুটা চাপ সৃষ্টি করতে পারে। হঠাৎ কোনো বড় খরচ, যেমন চিকিৎসা, ট্রাভেল বা জরুরি পারিবারিক খরচ তৈরি হতে পারে। ব্যাংক থেকে লোন নেওয়ার প্রয়োজনও দেখা দিতে পারে। যারা ব্যবসা করেন তাদের ক্ষেত্রে রিটার্ন কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে ভালো দিক হলো রাহু ষষ্ঠ স্থানে থাকায় পুরনো কোনো ঋণ শোধে সুবিধা হতে পারে। পাশাপাশি যারা আইনি মামলায় অর্থ জড়িত আছেন তাদের পক্ষে ফল বেরোতে পারে। তবে ঝুঁকি নেওয়ার আগে বিচার বিশ্লেষণ জরুরি। আয়ের সম্ভাবনা কোন কোন জায়গা থেকে বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেমন প্রযুক্তি, ডেটা, অনলাইন কাজে যুক্ত কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য ফ্রিল্যান্সে কাজ বা পার্ট টাইম প্রজেক্ট বা বিদেশে উৎস থেকে ইনকাম আসার সুযোগ তৈরি হতে পারে। যারা রিয়েল এস্টেট, কনসালটেন্সি, স্বাস্থ্যসেবা বা টিচিং পেশায় আছেন তাদের বিকল্প ইনকাম সোর্স খুঁজে পেতে পারেন। এই মাসে কন্যা রাশির জাতক জাতিকাদের প্রেম ও পারিবারিক জীবনে মিশ্র ফলের সম্ভাবনা রয়েছে। কিছু ক্ষেত্রে আবেগের প্রকাশ হবে গভীর, আবার কোথাও মানসিক দূরত্বের ইঙ্গিত দেখা দিচ্ছে। অতএব সম্পর্ক ধরে রাখতে হবে ধৈর্য ও সংবেদনশীলতার সঙ্গে। বুধ ও শুক্র মাসের শুরুতে একাদশে অবস্থান করায় প্রেম সম্পর্কের মধ্যে রোম্যান্স, যোগাযোগ ও মানসিক বোঝাপড়া ভালো থাকবে।
যারা প্রেমে রয়েছেন তাদের একে অপরকে সময় দিতে পারেন এবং নতুন সম্পর্ক আরও গভীর হবে। প্রেম প্রস্তাব দেওয়ার জন্য চার থেকে বারোই আগস্ট পর্যন্ত সময়টি বেশ অনুকূল। যদি মন থেকে বলার সাহস থাকে তাহলে সাড়া পেতে পারেন। কিন্তু মাসের দ্বিতীয় ভাগ্যে, বিশেষ করে আঠেরোই আগস্টের পর মঙ্গল ও সূর্য দ্বাদশে গমন করবে। তখন কিছু মানসিক দূরত্ব, ভুল বোঝাবুঝি বা তৃতীয় পক্ষের হস্তক্ষেপ সম্পর্ককে কিছুটা টালমাটাল করে তুলতে পারে। এই সময় হঠাৎ রাগ, অহংবোধ বা সন্দেহ থেকে দূরে থাকতে হবে, না হলে সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। বিবাহিত দাম্পত্য জীবনে কিছুটা চাপ দেখা দিতে পারে, বিশেষ করে যদি সঙ্গীর সঙ্গে পুরনো কোনো মানসিক দূরত্ব আগে থেকেই থেকে থাকে। দাম্পত্য কলহের সম্ভাবনা রয়েছে সতেরো থেকে পঁচিশ আগস্টের সময়কালে। তাই কোনো তর্কে না গিয়ে আলোচনা ও বোঝাপড়ার পথই চলা শ্রেয়। যারা বিবাহের জন্য অপেক্ষায় আছেন তাদের জন্য শুভ সময় শুরু হবে মাসের শেষ সপ্তাহে। সাতাশ আগস্টের পর ভালো কোনো প্রস্তাব আসতে পারে, বিশেষ করে বন্ধু বা পরিজনের মাধ্যমে। প্রতি শুক্রবার সাদা ফুল দিয়ে মা লক্ষ্মীর পূজা করুন, সম্পর্ক মধুর থাকবে। অতএব আমরা বলতে পারি এই আগস্টে কন্যা রাশির জাতকদের প্রেম ও পরিবারের সৌন্দর্য যেমন থাকবে, তেমনি কিছু মেঘও জমে উঠতে পারে। যদি আপনি শ্রবণ, সহানুভূতি ও সময় দিতে পারেন তাহলে সম্পর্ক আরও শক্ত হয়ে উঠবে। এই আগস্ট মাসে কন্যা রাশির ছাত্রছাত্রীদের জন্য সময়টা একদিকে যেমন অনুকূল সুযোগ আনছে, তেমনি কিছুটা মানসিক চাপ এবং মনোসংযোগহীনতার ইঙ্গিত রয়েছে। তাই এই সময় হবে আপনার স্মার্ট স্টাডি এবং সঠিক ফোকাসের পরীক্ষা। রাশিপতি বুধ একাদশে অবস্থান করায় ইচ্ছাশক্তি, শৃঙ্খলা এবং আত্মবিশ্বাস এই সময় ভালো থাকবে। যারা সাধারণ পড়াশোনার ছাত্র অর্থাৎ স্কুল কলেজে, তাদের জন্য নতুন কিছু শেখার আগ্রহ ও গাইডেন্স পাওয়ার সময় এটি। শিক্ষক, অভিভাবক বা সিনিয়রদের সাহায্য পেলে পড়াশোনার গতি বাড়বে। প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য এটাই সময়। রুটিন তৈরি করুন এবং তা মেনে চলুন। মঙ্গল ও সূর্যের দ্বাদশে গমন মানসিক অস্থিরতা, দুশ্চিন্তা এবং ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। মনোসংযোগে বিঘ্ন, পরীক্ষার ভয়ে আত্মবিশ্বাস কমে যাওয়া বা পড়া মনে না রাখা, এই ধরনের সমস্যার আশঙ্কা আছে। বিশেষ করে যারা অনলাইন ক্লাসে পড়েন বা একা প্রস্তুতি নেন তাদের একটু বেশি স্ট্রেস হতে পারে। এই সময় নিজের ওপর চাপ না বাড়িয়ে ছোটো ছোটো টার্গেট ঠিক করে পড়া এবং রিভিশনে জোর দিন। পাশাপাশি ফোন বা সোশ্যাল মিডিয়ার আসক্তি থেকে দূরে থাকাই উত্তম। যারা উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা বা স্কলারশিপের জন্য প্রস্তুতি নিচ্ছেন, শনি ও রাহুর অবস্থান অনুকূল, তাই মাসের দ্বিতীয়ার্ধে গুরুত্বপূর্ণ আবেদনপত্র বা ইন্টারভিউ দিতে পারেন। তাহলে আমরা বলতে পারি এই আগস্ট মাসে কন্যা রাশির ছাত্রছাত্রীদের সামনে সাফল্যের রাস্তা খোলা, কিন্তু তা অর্জন করতে হবে সংযম, রুটিন ও ধৈর্য দিয়ে। কাজের চাপে মাথা না গরম করে ধাপে ধাপে এগুলে ফলাফল আসবে। প্রতিদিন সকালে পড়ার আগে সরস্বতী নম মন্ত্রটি জপ করুন এগারো বার, স্মরণশক্তি ও মনোসংযোগ বাড়বে। প্রতি বুধবার কাঁচা হলুদের গুঁড়ো বা গঙ্গাজল মিশিয়ে বুধের জন্য প্রণাম করুন। এই ছিল আজকের বিশ্লেষণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দেবেন এবং কোনো বন্ধু যদি চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।